নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি, পৌষ পার্বণ বাঙালির অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎসব। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালন করা হয়। এই দিনে নতুন ফসল যেমন নতুন চাল, খেজুরের গুড়, দুধ এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করা হয়। শুরু হয় পুজো। পিঠে পুলি তৈরি করা হয় বাঙালির ঘরে ঘরে। এছাড়াও এই দিনে ঘুড়ি ওড়ানোর প্রথাও দেখা যায় কোথাও কোথাও। মকর সংক্রান্তি হিন্দু ধর্মের অত্যন্ত পুণ্যতরা একটি দিন। এই কারণে এই দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করতে বলা হয়। পবিত্র নদীতে স্নান করা হয়। লক্ষ লক্ষ ভক্তরা এই দিনে পবিত্র নদী গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র এবং প্রাচীন নদীতে স্নান করেন। বহু ভক্তরা মকর সংক্রান্তির দিনে সমুদ্র স্নানও করে থাকেন। মকর সংক্রান্তি অত্যন্ত প্রাচীন একটি উৎসব। এর উল্লেখ আমরা মহাভারতে যুগেও পাই। এই বিশেষ দিনে বলা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সূর্যদেব তার নিজ কক্ষপথ থেকে মকর রাশিতে প্রবেশ করে। এই কারণে এই দিনটি হল মকর সংক্রান্তি। এটিকে উত্তরায়ণ উৎসবও বলে, কারণ এরপর থেকেই উত্তরায়ণ শুরু হয় 6 মাসের জন্য। সূর্যের উত্তরায়ণ। সূর্যের উত্তরায়ণ অর্থাৎ এই 6 মাস দেবতাদের কাছে একদিন। এই সময় দেবতারা জেগে ওঠেন। তারা দক্ষিণায়নের সময় ঘুমিয়ে থাকেন এবং উত্তরায়ণের সময় জেগে থাকেন। তাই উত্তরায়ণের এই 6 মাসে অর্থাৎ দেবতাদের একদিনে আমাদের উৎসব পুজো পার্বণ লেগেই থাকে সনাতন হিন্দু ধর্ম অবলম্বীদের। উত্তরায়ণ হলো এমন একটি সময় যেই সময় যে কোনো ধরনের পবিত্র কাজ করা হয়ে থাকে। অন্যদিকে বন্ধুরা, পৌষ মাসে যে কোনো ধরনের পবিত্র সামাজিক উৎসব বন্ধ থাকে, কারণ এই সময় দেবতারা ঘুমিয়ে থাকেন। আর উত্তরায়ণে দেবতারা আবার ঘুম থেকে জেগে যান। এই মকর সংক্রান্তির পুণ্যতিথিতে আমাদের কি করা উচিত এবং কি করা উচিত না জেনে নেওয়া যাক। মকর সংক্রান্তি বা পৌষ পার্বণের দিনে বাড়ির মহিলারা সকালে পুজো করে সবার প্রথমে ভগবানের উদ্দেশ্যে নৈবেদ্য অর্পণ করুন। তারপরে বাড়ির অন্যদের খাবার পরিবেশন করবেন। এই দিন ভুলেও ঠাকুরকে খেতে না দিয়ে অন্য কেউ কিছু গ্রহণ করবেন না। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যে পিঠে পুলি তৈরি করবেন তার কিছু অংশ অবলা প্রাণীদেরও অবশ্যই দেবেন।
কাক এবং অবলা প্রাণী যেমন কুকুর এবং বিড়াল, এদেরকেও কিছুটা দেবেন, এতে পুণ্য অর্জন হয়। মকর সংক্রান্তির দিনে গুড় অবশ্যই খাবেন। এই দিনে তিল অবশ্যই খাবেন। তিলের নাড়ু, তিলের খাজা মকর সংক্রান্তিতে খেতে বলা হয়। এতে আমাদের শরীরের জন্য উপকার পাওয়া যায়। তবে মকর সংক্রান্তিতে সাত্ত্বিক জীবন ধারণের সাথে সাথে নিরামিষ আহার গ্রহণ করুন। পেঁয়াজ রসুন বর্জন করুন এই দিনে। এছাড়াও মাছ, মাংস, ডিমের ব্যবহারও বর্জন করা যায়, যতটা সম্ভব ততটাই ভালো। রান্নার মধ্যেও তিল ব্যবহার করতে পারেন, তিলের টক খেতে পারেন। মকর সংক্রান্তির দিনে বাড়িতে যাতে কোনোভাবে ঝগড়া অশান্তি না হয় সেদিকেও খেয়াল রাখুন। এই দিন খুব শান্তভাবে পুজোর মাধ্যমে কাটানোর চেষ্টা করুন, সারা বছর ভালো থাকবে। মকর সংক্রান্তিতে আপনি দানও করতে পারেন। আপনার বাড়িতে যদি কোনো গরিব দুঃখী আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না, কিছু না কিছু দান করার চেষ্টা করুন। দানের মধ্যে অন্ন, বস্ত্র, অর্থ দান করতে পারেন। আপনারা কম্বল দান করতে পারেন, গুড় দান করতে পারেন, আপনারা চাল ডাল দান করতে পারেন, তেলও দান করতে পারেন। এছাড়াও লবণ দান করার জন্য অত্যন্ত উত্তম সামগ্রী। মকর সংক্রান্তির দিনে বলা হয় বাড়ির কাছাকাছি থাকতে, বাড়ির বাইরে দূরে কোথাও যাত্রা না করতে। এটি অশুভ বলে মনে করা হয়। এই উৎসবের সঙ্গে নিজেকে সংযুক্ত করুন। মকর সংক্রান্তির দিনে বহু বাড়িতে খিচুড়িও খাওয়া হয়। এটিও একটি বিশেষ নিয়ম। আপনাদের বাড়িতে যদি এমন নিয়ম থাকে আপনারা পালন করুন। মকর সংক্রান্তির উৎসবে ঘুড়িও ওড়াতে পারেন, মন ভালো থাকবে, তার সাথে এই নতুন বছর ভালো কাটবে। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।